তুমি কি জানো কতজন মানুষ বলছে এখন না, পরে শুরু করব। স্টিভ জবস যখন বলছিলেন আমি এমন কম্পিউটার বানাতে চাই যা সত্যিই বদল আনবে, তার বন্ধুরা বলছিল চাকরি খোঁজো, কিন্তু জব জানতেন সময় কোনো দিন ফিরে আসে না। যদি তিনি থামতেন, অ্যাপেল হয়তো আজ কল্পনার মতোই থাকতো। তিনি নিজেই বলছেন তোমার সময় সীমিত, তাই অন্যের জীবন বাঁচাতে তা নষ্ট করো না। এক কথায় লুকিয়ে আছে জীবনের এমন এক মহান মন্ত্র, আজই শুরু করো। আমরা যারা সময়কে শ্রদ্ধা করছি তারা সত্যি এগিয়েছি। গ্রামের এক সাধারণ ছেলে প্রতিদিন হেঁটে স্কুলে যেত, বন্ধুদের খেলায় সবসময় বই পড়তো। সে পড়তো কাল পড়ব বলে খেলা করত, কিন্তু সে জানতো সময় ফিরে আসে না। সেই একাগ্রতা তাকে ভারতের মিসাইল ম্যান এবং রাষ্ট্রপতি বানিয়েছিল। এপিজে আব্দুল কালাম। ডক্টর মোহাম্মদ ইউনূসও বিদেশি সুযোগ ছেড়ে এ দেশে এসে গরিবদের ঋণ দেওয়ার সিদ্ধান্ত নেন। সবাই বলেছিলেন ফেরত পাবেন না, কিন্তু তিনি বলেছিলেন আজ চেষ্টা না করলে কাল আফসোস থাকবে। তার এক পদক্ষেপই জন্ম নেয় গ্রামীণ ব্যাংক, আর তিনি বাংলাদেশে প্রথম হয়ে ওঠেন এক নোবেল বিজয়ী। ওয়ারেন বাফেট, মাইকেল জর্ডান, তাদের কি সময় কম ছিল না? তারা জানতেন কাজ শুরু করার সঠিক সময় এখনই। তারা কখনো বলেনি আগামী মাসে শুরু করব। আর তাই আজ তাদের গল্প আমাদের অনুপ্রেরণা। আজ নয় কাল করব, এ কথার আড়ালে লুকোনো থাকে অলসতার ফাঁদ। এই বাক্য অনেক স্বপ্নকে কবর দেয়। তুমি কি ভাবো আজ যা করতে পারো কেন পিছিয়ে রাখবে? সফলরা জানে সময় সবচেয়ে মূল্যবান। একজন মানুষের জীবনে প্রায় পঁচিশ হাজার দিন থাকে। প্রতিদিন যা করছে তা তার ভবিষ্যৎ গড়ে। আজ লিখো, আজ শেখো, আজ পরিশ্রম করো। কাল ভাবলে একদিন বলবে, ইস, যদি আমি সেদিনই শুরু করতাম। প্রতিদিন সকালে আমরা স্বপ্ন নিয়ে ঘুম থেকে উঠি, কিন্তু দিন শেষে আমরা নিজেদেরকে ঠকাই, আজ থাক কাল করব। ছাত্ররা ফেসবুক বা গেমে ডুবে যায়, তরুণরা নিজেদের স্কিল উন্নয়নের সুযোগে পিছিয়ে যায়। সময় কাউকে উপেক্ষা করে না। মানব মস্তিষ্ক সবসময় সহজ পথ খুঁজে। কাল করব এ কথার আড়ালে লুকোনো থাকে এক মিথ্যা। এলন মাস্ক বারো বছর বয়সে নিজের ভিডিও গেম বিক্রি করেছিলেন, অপেক্ষা করেননি সঠিক সময়ের। শুরু যত তাড়াতাড়ি ফলাফল তত ভালো। যারা কাল করব বলে সময় নষ্ট করে তারা শেষমেশ বলে আমি তো কিছুই করতে পারিনি। সময় জীবনের আয়না। তুমি যা নষ্ট করছো তা শুধু সময় নয়, তোমার স্বপ্নও হারাচ্ছে। ধরো তুমি বিশ বছর বয়সী, প্রতিদিন এক ঘন্টা শিখলে এক বছরে তিনশো পঁয়ষট্টি ঘন্টা এগিয়ে যাবে। কিন্তু যদি ভাবো একদিন শিখব, পাঁচ বছর পর তুমি একদম শূন্য থাকবে। জীবনকে ট্রেনের সঙ্গে তুলনা করো, ট্রেন কখনো থামে না। যদি তুমি উঠো না, ট্রেন চলে যাবে। প্ল্যাটফর্মে দাঁড়িয়ে বলবে, ইস, যদি আগে পড়তাম। তোমার প্রতিদিনের ছোট্ট সিদ্ধান্ত তোমাকে পাহাড়ের চূড়ায় নিয়ে যেতে পারে। বাসে থাকলে সেই পাহাড় তোমার পিছনে এসে চাপা দিবে। হাজারো মানুষ যারা একসময় স্বপ্ন দেখেছিল, শেষমেশ শুধু অতীত হয়ে যায়। তাই ব্রেনের কথা শোনার আগে শুনতে হবে নিজের লক্ষ্য। ছাত্র হলে এক ঘন্টা বেশি পড়ো, উদ্যোক্তা হলে এক ঘন্টা বেশি চেষ্টা করো। আজকে দশ মিনিট চেষ্টায় তুমি দশ বছর এগিয়ে যেতে পারো, কিন্তু শর্ত একটাই, আজই শুরু করতে হবে।